4 তারিখের ইতিহাস গোটা বিশ্ব নিউজ করেছে। এনায়েতপুর থানা সহ পুলিশ সহ সব পুড়ে দিয়েছে, ঠিক কিনা? আগে মারছে পুলিশ, তারপরে মরছে পরে পুলিশ, ঠিক কিনা বলেন? আগে কারা মারছিল? পুলিশ মারছিল। যারা মারছে এরাই ছিল প্রকৃতপক্ষে রাজাকার। যারা মারছে এদেরকে ধরা হচ্ছে না? ধরা হচ্ছে, বিচার হচ্ছে, এমনকি পুলিশের আইজি পর্যন্ত ধরা হয়েছে। তোমাদের মধ্যে যে ব্যক্তি কলিজার মধ্যে আমারে ভয় করে চলে, ওই ব্যক্তির মর্যাদা আমার কাছে প্রেসিডেন্টের চাইতে বেশি হয়ে যায়। এবার কারা কারা খুশি আছেন দুহাত তুলে আল্লাহ পাকে দেখায় দেন। আল্লাহ কবুল করুন বলি আমিন, আল্লাহ আস্তে বলি আমিন। এনায়েতপুর 4 তারিখ না 3 তারিখে মানুষ মরছে এখানে? 4 তারিখের ইতিহাস গোটা বিশ্ব নিউজ করেছে। এনায়েতপুর থানা সহ পুলিশ সহ সব পুড়ে দিয়েছে, ঠিক কিনা? আগে মারছে পুলিশ, তারপরে মরছে পরে পুলিশ, ঠিক কিনা বলেন? আগে কারা মারছিল? পুলিশ মারছিল। যারা মারছে এরাই ছিল প্রকৃতপক্ষে রাজাকার। যারা মারছে এদেরকে ধরা হচ্ছে না? ধরা হচ্ছে, বিচার হচ্ছে, এমনকি পুলিশের আইজি পর্যন্ত ধরা হয়েছে। আজকে পুলিশের মিটিংয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, যারা কর্মস্থলে এখনো যোগ দেয়নি এদের আর যোগ দেওয়ার কোনো সুযোগ নাই, এদের বিচার হবে। সব পুলিশের দোষ নয়, যারা ভালো মানুষ ওরা জয়েন ঠিকই করেছে, কিন্তু যারা ওই যে আপনার হারুন সাহেবের মতো, ঠিক কিনা বলেন? আরে হারুনকে ধরতে পারলে এই দেশের মানুষ সবচেয়ে খুশি হতো, কিন্তু ধরা পড়বে, ধরা পড়বে না? ধরা পড়বে, কিন্তু ঠিক মতোই ধরা পড়বে ইনশাআল্লাহ। কোন জালিম পালাইতে পারবে না। বাংলার এই জমিনে আল্লাহ পাকের নাগের ডগার উপরে আল্লাহ পাকের রাজ কোরআনের শাসন প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। এই মাহফিল এই মাহফিল এইরকমই কথা বলবেন, আর জামাতের সেক্রেটারি কথা বলবে। জামাত ইসলামের কোন লোকের নাম যদি মাহফিলে দেওয়া হতো, ওই মাহফিল কিয়ামত পর্যন্ত হতো না, ঠিক কিনা বলেন? কিন্তু আজ মাহফিল হচ্ছে, মাহফিল হবে, আওয়ামী লীগের নাম এই পোস্টালে কিয়ামত পর্যন্ত আর উঠবে না, ঠিক কিনা বলেন? আওয়ামী লীগ 41 সাল পর্যন্ত থাকতে চাইছিল। কত সাল? 41 সাল পর্যন্ত টার্গেট নিয়েছিল। আল্লাহ বলছেন তিলকা হুদুদুল্লাহ, সীমানা ক্রস করো না। যখন সীমানা ক্রস করবা, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমার পাকড়াও এসে যায়। আমার পাকড়াও যখন আসবে তখন ডিবি হারন কাজ করবে না, পুলিশ কাজ করবে না, সেনাবাহিনী কাজ করবে না। আমার পাকড়াও যখন আসবে, মাত্র 45 মিনিট সময় দেওয়া হলো হাসিনাকে, তুমি খাবা না ঘুমাবা না যাবা, ঠিক কিনা বলেন? নিজের ভাষণটা রেকর্ড করতে চাইছিল, আল্লাহ পাক তাও দেন নাই। একটু শাড়ি নিবে তাও নিতে পারেনি, সেই শাড়ি জনগণ পরছে। আল্লাহ পাক আবু জাহেলের বাড়িটা যেমন বাথরুম হয়েছিল, আমি বারবার সে কথা বলতাম, ইসলাম বিদ্বেষীদেরকে আল্লাহ পাক নমুনা বানাইছিল। আবু জাহেলের বাড়িটা বাথরুম যে আল্লাহ করছে, বিশাল বড় অট্টালিকা ছিলেন, মুসলমান মারার বাড়ি ছিলেন, প্ল্যান পরিকল্পনা করা হতো। আল্লাহ পাক সেই বাড়িটাকে আন্তর্জাতিক বাথরুম বানাইছে। হাসিনার গণভবন এখন হবে জাদুঘর। এখন কি হবে? জাদুঘর সেখানে করা হয়েছে। হাসিনার গণভবনকে জাদুঘর করা হবে, যাতে করে স্বৈর শাসকগুলি এই গণভবন থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। আল্লাহ তুমি দয়া করে মেহেরবানি করে সব জালেমদের পতন ঘটায়া এদের যেই ট্রাইব্যুনালটা করে আমার সাইদিকে 13টা বছর জেলখানায় অযথায় মিথ্যা সাক্ষী দিয়ে 13 বছর জেলে পুড়িয়েছে। আমার নিজামী, আমার মুজাহিদ, আমার কামরুজ্জামান, আমার কাদের মোল্লাকে হত্যা করেছেন। আইনজীবীরা বলেছেন মিথ্যা সাক্ষী দিয়ে নিজামী কাদের মোল্লাকে ফাঁসি দেওয়া হয়েছে, আর সত্য সাক্ষী দিয়ে হাসিনার ফাঁসি হবে 1000 বার। কতবার ফাঁসি হবে হাসিনার? মিথ্যা সাক্ষী লাগবে না, সত্য সাক্ষ্য দিলে 1000 বার ফাঁসি হবে। আল্লাহ তুমি দয়া করে হাসিনারে তুমি দেশে আসা তৌফিক দাও, ওকে আমাদের কাছে দাও আল্লাহ, ঠিক কিনা বলে? বিচার হোক, আল্লাহ বিচার করবেন বলে আমি আর আসতে বলি আমি।
16টি বছর রাসূলুল্লাহর কোন প্রশংসা দেশে করতে দেখা যায় না, শুধু শেখ মুজিব বাপের পূজা ছাড়া কিচ্ছু করেনি। ঠিক কিনা বলে? 16টা বছর কার পূজা করছে? বাপের পূজা করছে। এমন কি বাপের বানাইছে জাতির পিতা। নাউজুবিল্লাহ বলবেন না? শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম। শেখ মুজিব কি? শেখ মুজিব ঘোড়ার ডিম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। এই সব করে হাসিনা 16টা বছর চেতনার ওষুধ খাওয়াইছিল। কিসের ওষুধ খাওয়াইছিল? চেতনার ওষুধ খাওয়াইছিল। মুক্তিযোদ্ধা কি খাওয়াইছিল? মুক্তিযোদ্ধা নামক চেতনার ওষুধ খাওয়ায়া 2024 সালে এসে 5ই আগস্টে বমি করে ফেলে দিছে। ঠিক কিনা বলেন? ওই ওষুধ কাজে লাগে না, ওষুধ কাজে লাগছে। এই ওষুধ যেই রাজাকার, যে মুক্তিযোদ্ধার চেতনা কোটি কোটি টাকা বই ছাপালেন, জাতিকে শেখালো রাজাকার রাজাকার। আল্লাহ পাক বলছেন যে ভালো মানুষগুলিকে রাজাকার বানালি, হাসিনার পতন হইল এই শব্দটুকুন দিয়া। তুমি কে, আমি কে? তুমি কে? কে বলেছে? কে বলেছে? আল্লাহ পাক বলছেন যে কথা দিয়ে তোর ব্যবসার মূল মন্ত্র ছিল, হাসিনার ব্যবসার মূল মন্ত্র কি ছিল? রাজাকার। আর এই শব্দটুকুন দিয়ে আল্লাহ পাক হাসিনার পতন ঘটাই দিছে। পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা সুন্দরভাবে প্রোগ্রাম করতে পারছি। আমার জেলখানাতে আলিয়ার কোনো আলিম নাই, আর কওমের কোনো আলিম নাই। সুবহানাল্লাহ, আমরা করুন মুক্ত, সুবহানাল্লাহ বলে। হাসিনার দুশ্মন ছিল মুগরি কবির। কে ছিল? গতকালকে বেটা রিমান্ডে বলছে আমি ইসলামের বিরুদ্ধে একটা কলমও লেখিনি। নাউজুবিল্লাহ বলবেন না? যাক, ভূমিকে অনেক কথা বলে ফেললাম। মূল উদ্দেশ্য হলেন আমাদের অনুপ্রেরণা। আমরা যার সিরাত আলোচনা করব তার নাম কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিব কি পাঠিয়েছেন, যার উম্মত হতে পেরেছি, যার উম্মত হওয়ার জন্য এমন কোন পয়গাম্বর নয়, এমন কোন নবী নাই যেই নবীরা আফসোস করেন নাই, নবী যদি না হতে পারতাম, যদি রাসূলুল্লাহর উম্মত হতে পারতাম, জীবনটা ধন্য হয়ে যেত। কারু দোয়া আল্লাহ মঞ্জুর করেন নাই, একজন নবীর দোয়া মঞ্জুর করেছেন, নামটা কি বলেন তো? ঈসা রুহুল্লাহ। আল্লাহ পাক বলছেন আমি ঈসা ইসলামের দোয়া মঞ্জুর করলাম। বিশ্বনবীর পাশে ঘুমিয়ে আছেন আবু বকর আর ওমর, আর একটা জায়গাটা খালি হয়ে আছে, ওই জায়গাটা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করে কোরআনের শাসন প্রতিষ্ঠা করে রাসূলুল্লাহর উম্মত হিসাবে রাসূলুল্লাহর পাশে ঘুমিয়ে যাবে ঈসা রুহুল্লাহ। সেই নবী উম্মত হতে পেরেছি, পড়ছি আলহামদুলিল্লাহ, পড়ছি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক রাসূলকে এত ভালোবেসেছেন, এত ভালোবাসলেন যে নবীর কথা 14 বছর 16 বছর বলতে পারলাম না। কথায় কথায় শেখ মুজিব ছাড়া কোনো কথা নাই। শেখ মুজিবের পূজা করলো 16টা বছর ধরে আওয়ামী লীগ। গত এক সপ্তাহে একটা লোক হাসিনারি টেলিফোন করে 8 মিনিটের ভিডিওর মধ্যে 233 বার আফা বলছে। কি বলছে? 8 মিনিটের মধ্যে 233 বার আফা কইছে। এতবার যদি আল্লাহরে ডাকতি, আল্লাহ জান্নাতের দরজা খুলে দিত। ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, কি নবী আমি পেয়েছি, কি রাসূল পেয়েছি, কত বড় শান তার মর্যাদা। রাসূলুল্লাহ কথা বলছেন মসজিদে নববীর ভিতরে, আবু বকর কথা বলছেন, ওমর কথা বলছেন, সাহাবীরা কথা বলছে। এমন সময় রাসূলুল্লাহর কথা আর একেবারে শোনা যায় না। রাসূলুল্লাহ কণ্ঠ আস্তে হয়ে গেলেন। আল্লাহ পাক এতটুকু আর বরদাস্ত করতে পারলেন না, সঙ্গে সঙ্গে আয়াতে কারিমা নাযিল করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। আল্লাহ পাক বলছেন, হে রাসূল, আপনার সাহাবীদেরকে বলে দেন, যদি আপনার গলার আওয়াজের চাইতে, যদি রাসূলের গলার আওয়াজের চাইতে যদি সাহাবীদের গলার আওয়াজটা বড় হয়ে যায়, সে ব্যক্তি কিছুতেই মুমিন হতে পারবে না। আল্লাহ পাক বলছেন, উঁচু যদি হয়ে যায়, শুধু গলার আওয়াজটা উঁচু হবে। আল্লাহ এতটুকু বরদাস্ত করলেন না। আমার নবী যেখানে বসে আছেন সেখানে তোমাদের গলার আওয়াজটা কেন উঁচু হবে? আল্লাহ এতটুকু বরদাস্ত করলেন না। আল্লাহ পাক বলছেন, আন বাতা আমালুকুম, যদি আমার রাসূলের গলার আওয়াজের চাইতেই যদি গলার আওয়াজটা তোমাদের উঁচু হয়ে যায়, তাহলে তোমার
জান্নাতি ঠিকানা islamic channel, বেলকুচি, সিরাজগঞ্জ। আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।